আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে প্র্যাকটিক্যালি কীভাবে Nc Studio software setup নিয়ম। তো শুরুতে আমাদের কম্পিউটারে উইন্ডোজ উইন্ডোজ মারার সময় লক্ষ্য রাখতে হবে যে বত্রিশ বিট আছে কিনা। এখানে দেখেন যে বত্রিশ বিট, তো বত্রিশ বিট অবশ্যই মারতে হবে। তো এরপর আমরা সফটওয়্যারটা ইনস্টল দেবো আগে। তো গেলাম এখানে, না আমি কপি করে রাখছি। তো আমরা এই ড্রাইভে যাব, Nc Studio সফটওয়্যারটা ইনস্টল দেবো আগে। Icon, desktop icon, next. তো সফটওয়্যার সেট আপ হয়ে গেছে। তো এখানে আমার কাজ শেষ। তো আমরা এখন চলে যাব কম্পিউটারে, রাইট বাটন প্রেস করে ম্যানেজমেন্ট সেটিংয়ে যাব। যাওয়ার পর ডিভাইস ম্যানেজমেন্টে যাব। এখানে দেখেন এই যে এখানে শো করছে, এটা ওকে দিয়ে আগত হার্ডওয়্যার চেক, হার্ডওয়্যার চেক দেবো। তারপর আপ আপডেট ড্রাইভার সফটওয়্যার এখানে ক্লিক করব। করার পর my computer browse এখানে যাব। যাওয়ার পর এখানে আমরা খুঁজে বের করব, এভাবে এভাবে খুঁজে বের করব। করার পর এখানে দেখবো হচ্ছে Nc Studio, এনসিতে দিয়ে ওকে দেবো, নেক্সট দেওয়ার পরে যে ইনস্টল the away. তো আমাদের Nc Studio software install হচ্ছে হার্ডওয়্যার থেকে। ওকে, ক্লোজ, আমাদের ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন সেট আপে যাব। রাইট বাটন দিয়ে ওপেন করব, ওপেন করছি। তো আমাদের এরকম অবস্থায় আছে, আমাদের সেট আপে যেতে হবে। তো নর্মালি প্যারামিটারগুলো একটু ঠিক করে নেই।
তো আমরা এখানে ওটাই বসে নিলাম। তো আপনারা যার ইচ্ছে মেশিনের উপর ডিপেন্ড করবে, আমাদের মেশিন একটু নর্মাল, তো জন্য আমরা কমাই দিচ্ছি। তো এগুলো ক্লিক করতে হবে, এটা বাকি থাকবে, পাঁচশো, এটা বাকি থাকার পর auto set up, auto set up, auto set up go, এটা আমরা দেবো না। এখানে হাইট টাইট দিতে হবে টু ফোরটি, হাইট এখানে সেভ হাইট বিশ, বিশ, হাইট হচ্ছে বিশ দিলাম। আমাদের এখানে মোটামুটি কাজ শেষ।
কাজ শেষ। তো এটা আমরা অ্যাপ্লাই দেবো। তো মেইন প্যারামিটারটা আমরা ভিতরে গিয়ে বসাবো। এখানে পাসওয়ার্ড হবে, পাসওয়ার্ডটা হচ্ছে N C N C S T U D I O. এখানে হচ্ছে মেইন কাজ এখানে। তো আমরা এই সার্কিটটা হচ্ছে জাস্ট সামনের যে ভিউটা ওইটা তো হচ্ছে মাইনাস তিনশো, এটা হচ্ছে তেরোশো, ওয়াই দেবো পঁচিশ, জাস্ট সার্কেলটা এটা কিন্তু আছে থাক। তো মেইন হচ্ছে আমাদের প্যারামিটার। তো এখানে প্যারামিটার হচ্ছে এক্স ওয়াই সেম থাকবে, zero point zero point zero double one nine seven nine seven nine seven four, কিছু বেশি হলো, এগারো সাতানব্বই দেখো, এগারো সাতানব্বই ফোর ডাবল এইট নাকি, কপি এখানে পেস্ট করবো, এক্স ওয়াই সেম এগারো সাতানব্বই চারশো অষ্টআশি না। এখন zero point zero double zero একত্রিশ পঁচিশ, তো এখানে হচ্ছে একত্রিশ পঁচিশ, একত্রিশ পঁচিশ set up set up three তিনশো, তিনশো তিন হাজারে থাকবে, মাইনাস চারশো, চারশো আটশো চব্বিশ হাজার এক হাজার দশ হাজার চারটে শূন্য হয়ে গেল। তো আমরা এখন অ্যাপ্লাই দেবো, হয়ে গেছে আমাদের কাজ শেষ।